Hello guys, welcome to our new blog. তো অনেক দিন পর ব্লগ দিচ্ছি, অনেকেই অনেক কিছু কথা বলবে। তো আজকে ছিল রবিবার, সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমি আর আমার পার্টনার মানে আমার বুনছি দুজন মিলে যাব বাজারে। তো ও বলছিল দাঁড়া, ওখানে জুতো পরছিল, সেই জন্য আমাকে ভিডিও ক্লিপটা নিতে দিল না। তো দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজারে। তো বাজার যাবার আগে প্রথমেই নেব দুধ আনতে যাব। তো এই যে দুধ নিয়ে বেরিয়ে পড়েছি। এরপর আমরা কোথায় যাবো ওর মুখ থেকেই শুনে নাও।
যাচ্ছি, দুধ আনা হয়ে গেল আর সবজি।
হ্যাঁ আচ্ছা, তো এরপর নেওয়া হয়ে গেছে, আমরা ফিরছি বাড়ি দুজন মিলে। তো এরপর বাড়ি ফিরে এসে আমি বাড়িতে চেঞ্জ করে তারপর আমি গিয়েছিলাম রান্না করতে, কারণ আমি রবিবারের দিন চিকেনটা আমিই রান্না করি। আমার মেনলি রান্না করতে ভালো লাগে, সপ্তাহে বাকি দিন তো রান্না করার সময় পাই না, তাই রবিবারে চিকেনটা আমি রান্না করলাম। তো চিকেন রান্না করার পর খাওয়া দাওয়া করে বিকেলবেলা মোটামুটি 4টা বাজে, সেই সময় একটু আইসক্রিম খেতে মনে হলো। আর হ্যাঁ, এই আইসক্রিমটা আমি নিজে বাড়িতে বানিয়েছিলাম। সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছিল। আর আজকে মেঘের অবস্থা সত্যি খুব শোচনীয়, বলতে মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, কিন্তু আদতেও একটু না বৃষ্টি হয়নি, শুধু লোক দেখানি। এই দুদিন যা গরম পড়েছে তার থেকে একটু পারছি আর কি যদি বৃষ্টি হয়। তারপর বিকেলবেলা রেডি হয়ে আমরা চলে গেছিলাম লালবান, মানে আমি আর আমার পার্টনার দুজন মিলে। তোমরা বাকিটা ভিউটা দেখে নাও, এত সুন্দর একটা জায়গা, মানে আমার পছন্দ মতো জায়গা। বিষ্ণুপুরের কিছু কিছু জায়গার মধ্যেই আরেকটা পছন্দের মতো জায়গা হচ্ছে বিষ্ণুপুরের এই লালবাঁধ। আমার অসম্ভব ভালো লাগে আসতে। তো এখানে আমি একটু হাঁটছিলাম, তো এখানে এই গাছগুলো দেখে খুব ভালো লাগলো, তাই একটু শ্যুট করলাম। যেহেতু একটু সন্ধে সন্ধে হয়ে গেছে তাই বেশি দেরি করলাম না, চলে এলাম বাড়ি। তো আজকে ভ্লগ এই পর্যন্ত, আবার কাল দেখাবে। বাই।